সবাই কি ভালো আছেন? আমিও ভালো আছি। ভাই, যার মাধ্যমে বিবেক নাই, যার মাধ্যমে দেমাগ নাই, যার মাধ্যমে আহল তরিয়ত দুর্বল, সে আহল করি কথাবার্তা জানে না, আহল করি বিবেক দিয়ে বিবেক খরচা করে না, তার জন্য কি বলে? তাকে পাগল বলে, তাই না? সব কিছু ঠিক আছে, শুধু একটা কথা, আহল করি কথা বলে না, আহল করি চলাফেরা করতে পারে না, আহল করি খাওয়া দাওয়া করতে পারে না, তবে সবসময় চিন্তা ভাবনাতে থাকে সে মানুষটা কে? প্রশ্ন হতে পারে সে মানুষটা কে? সে মানুষ আমার মতন, আপনার মতন, কিন্তু কেন কিছু কিছু মানুষের অন্তর্বর্তী অন্তর্বর্তী অহংকার আছে, অন্তর্বর্তী হিংসা আছে, চোখ বড়া অহংকার আছে। তারার মাঝে এই আলোচনাটা, তারার জন্য এই আলোচনাটা। কি ওরে বিশ্বাস করা যায় না। বিশ্বাস করতে হলে নিজেকে কন্ট্রোলে রাখতে হয়। যদি অবিশ্বাসের পথে থাকলে নিজেকে কন্ট্রোল করিয়ে বুঝাতে পারে না। সেই জন্য বলতেছি, আহল আহল থাকলেও নয়, চালাক চতুর হলেও নয়, এই তাকে কি বলে পাগল পাগল, কিন্তু তাকে বলে পাগল, তাকে যে বলে পাগল তাকে বলে পাগল। তবে একটা কথা মনে রাখবেন, মানুষকে এতটা ছোট করে দেখিও না, মানুষকে এতটা অহংকার অহংকারের চোখে দেখিও না। মানুষকে শুধু পরিবর্তন করবার জন্য চেষ্টা করুন, পাগল বলবেন না, দিলা বলবেন না, আদা সাদা বলবেন না। আল্লাহ তাআলা আপনাকে তাকে যেরকম দিছে, আপনাকে তো এরকম দিছে, তো আপনি কেন মানুষকে এত ঘৃণার চোখে দেখেন? কোনোদিন ঘৃণার চোখে দেখবেন না। নিজেকে পরিবর্তন করেন, অন্যদেরকে পরিবর্তন করবার জন্য কি করেন? চেষ্টা করেন। তবে আপনার অনেক সময় অনেক দিন আপনি আপনি যখন আপনি নিজেরটা নিজে পরিবর্তন হইতে পারবেন, অন্য কেউ পরিবর্তন হবার জন্য চেষ্টা করতে হবে, তখন আপনি নিজে পরিবর্তন হইতে পারবেন।
আমি যে কথাটা আমি আপনার মাধ্যমে আলোচনা করতেছি, সে কথাটা কি আপনারা তো ভালো লাগছে কি ভালো লাগে না, একটা লাইক দিবেন আর সবার মাঝে শেয়ার করে দিতে বলবেন না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।